আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একখানা ঘটনা একটু মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন গো। একদিন আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিলেন, তুর পাহাড়ে যাবেন, আল্লাহর সাথে কথা বলবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিলেন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রওনা দিলেন, রওনা দেওয়ার পরে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখতে পাইলেন একটা বড় লোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অনেক ধন সম্পদ দান করেছেন। ওই লোকটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আইসা হাজির হয়ে গেলেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। যাই মাত্র ওই লোকটা হাজির হয়ে গেছে গো। ওই লোকটা যখন হাজির হয়ে গেছে, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, কে তুমি, আমার সামনে কিসের জন্য আসছো বলো? এবার ওই বড় লোকটা ডাক দিয়া বলেন, আল্লাহর পয়গম্বর হযরত মুসা নবী গো, আমি জানতে চাই আপনি কোথায় যাইতেছেন। এই প্রশ্ন যখন করলেন, ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমি তোর পাহাড়ের দিকে রওনা দিছি, তোর পাহাড়ে যাব, আল্লাহর সাথে আমি কথাবার্তা বলবো। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই যুবক ভাই, একটু গভীর মনোযোগ দেন। মুরব্বী বাবারা, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তোর পাহাড়ের দিকে রওনা দিলাম, তোর পাহাড়ে যাব, আল্লাহর সাথে কথাবার্তা বলবো। মুসা নবী যখন এই কথা বলল গো, ওই বড় লোক ডাক দেয়া বলেন, আল্লাহ নবী, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল। আল্লাহর পয়গম্বর মুসা নবী বললেন, কি প্রশ্ন তুমি বলো? ওই লোকটা ডাক দিয়ে বলেন, পয়গম্বর, ও মুসা নবী গো, আমার প্রশ্নটা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক ধন সম্পদ দান করেছেন, অনেক বেশি ধন সম্পদ দান করেছেন। আমি জানতে চাই আল্লাহর দরবারে আপনি কষ্ট করে আল্লাহকে জিজ্ঞেস করবেন, কি কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ধনকে কমায়া দিবেন? সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। ওই লোকটা বলতেছেন, মুসা নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহকে একটু জিজ্ঞেস করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক ধন সম্পদ দান করছে, এই ধন সম্পদের যন্ত্রণায় আমি ঠিক মতো ঘুমাইতে পারি না, ঠিক মতো খাইতে পারি না, কি কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সম্পদ কমায় দিবে, একটু যদি আল্লাহকে জিজ্ঞেস করতেন। সুবহানাল্লাহ বলবেন না?
এই কথা যখন বললেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিজ্ঞেস করব। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে একটা বৃদ্ধা গরিব মহিলার সাথে সাক্ষাৎ হইল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইলেন ওই মহিলার পরে পুরাতন একটা সিরা জামা। আবার তাকায় দেখলেন যে ঘরের মধ্যে মহিলাটা বাস করে ওই ঘরটা নড়বড় করতেছে, আরে বর নড়বড় করতেছে। ওই মহিলার সাথে যখন সাক্ষাৎ হইলাম, ওই মহিলাটা ডাক দিয়ে বলেন, পয়গম্বর আপনি কোথায় যাইতেছেন? আল্লাহর পয়গম্বর হযরত মুসা ডাক দিয়ে বলেন, আমি তোর পাহাড়ের দিকে রওনা দিলাম আল্লাহর সাথে কথা বলার জন্য। ওই মহিলাটা দুইটা চোখের পানি জোর জোর করে সাইরা দিল। ডাক দিয়া কই, মুসা নবী গো, আপনি তো আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহকে একটা কথা জিজ্ঞেস করতে পারবেন নে। মুসা নবী বলেন, কি কথা জিজ্ঞেস করব? ওই গরিব মহিলাটা বলতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আমাকে অভাব অনটনের মধ্যে রেখেছেন, আমি ঠিক মতে তিন বেলা খাবার খাইতে পারি না, ঠিক মতে আমি এই ঘরের মধ্যে ঘুমাইতেও পারি না। আল্লাহু আকবার। ঠিক মতে আমি খাবার খাইতে পারি না, ঠিক মতে আমি ঘরের মধ্যে ঘুমাইতেও পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কষ্ট করে জিজ্ঞেস করবেন, কোন কাজটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ধন সম্পদ বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন না সুবহানাল্লাহ। মহিলা বললেন, আল্লাহকে জিজ্ঞেস করেন কোন কাজটা করলে আমার আল্লাহ আমার ধন সম্পদকে বাড়ায়া দিবে, আমার এই কষ্ট লাঘব করে দিবে, দূর করে দিবে। মহিলাটা যখন এই কথা বললেন, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, তোমার কথাও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিজ্ঞেস করব। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে হাঁটতে লাগলেন। আল্লাহু আকবার বলেন না? সামনের দিকে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেক ব্যক্তির সাথে সাক্ষাৎ হইল, যেই ব্যক্তিটার দুইটা হাত নাই, দুইটা পাও নাই। আল্লাহু আকবার বলবেন না? যেই ব্যক্তিটার দুইটা হাত নাই, দুইটা পাও নাই, হাত নাই, পা নাই, অসহায় অবস্থায় বসে আছে। আল্লাহর পয়গম্বর মুসা নবীকে দেখে ডাক দিয়ে বলেন, পয়গম্বর, ও আল্লাহর নবী মুসা গো, আপনি কোথায় যাইতেছেন? এই প্রশ্ন যখন করলেন, মুসা নবী বলতেছেন, আমি তুর পাহাড়ের দিকে রওনা দিলাম আল্লাহর সাথে কথা বলার জন্য। ওই লোকটা বলতেছেন, মুসা নবী, আল্লাহকে একটা কথা আপনি জিজ্ঞেস করতে পারবেন নি? মুসা নবী বলেন, কোন কথা জিজ্ঞেস করব? ওই লোকটা বলতেছেন, মুসা নবী, আল্লাহ তো আমাকে দুইটা হাত দেন নাই, আল্লাহ তো আমাকে দুইটা পাও দেন নাই, আমি তো কোনো কাজ করতে পারি না, কোনো কাজের না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর আমাকে কিসের জন্য সৃষ্টি করেছে, কিসের জন্য বানাইলো, দয়া করে আল্লাহকে একটু জিজ্ঞেস করবেন নে। মুসা নবী বললেন, আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞেস করব। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। একজন বলল, আল্লাহকে জিজ্ঞেস করেন কিভাবে ধন সম্পদ কমবে। আরেকজন বলল, আল্লাহকে জিজ্ঞেস করেন কিভাবে ধন সম্পদ বাড়বে। আরেকজন বলল, আমার দুইটা হাত নাই, দুইটা পা নাই, আমি তো কোনো কিছু করতে পারি না, আমি ও কিছু, আমাকে কিসের জন্য আল্লাহ বানাইলেন, একটু জিজ্ঞেস করেন। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোর পাহাড়ে গেলেন। তোর পাহাড়ে যাওয়ার পরে বাবা আল্লাহর সাথে কথা বললেন। আল্লাহর সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনি তো সব কিছু জানেন, এরপর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি বলতেছি। আল্লাহ বলেন, মুসা নবী কি বলবা? এবার মুসা নবী বলেন, আল্লাহ আমি যখন তোর পাহাড়ের দিকে রওনা দিলাম গো, যখনই তোর পাহাড়ের দিকে রওনা দিলাম, সর্বপ্রথম আপনার এক বান্দার সাথে সাক্ষাৎ হয়েছে। আপনার বান্দাকে আপনি আল্লাহ অঢাল ধন সম্পদের মালিক বানিয়েছেন। আপনার বান্দা বলেছে এই ধন সম্পদের যন্ত্রণায় ঠিক মতে ঘুমাইতে পারে না, টেনশন আর টেনশন, ঠিক মতে খাবার খাইতে পারে না, টেনশন আর টেনশন। আপনার বান্দা বলেছে আপনাকে জিজ্ঞেস করার জন্য কোন কাজ করলে আপনার বান্দার ধন সম্পদ আপনি কমায়া দিবেন। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যখন এই কথা বললেন, এবার আল্লাহ ডাক দিয়ে বলেন, আরো কোনো কথা আসেনি? আল্লাহু আকবার বলবেন না? মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ আরো কথা আছে। সুবহানাল্লাহ বলেন। এবার মুসা নবীকে জিজ্ঞেস করে কি কথা? মুসা নবী বলতেছেন, আল্লাহ আরেকজন তোমার মায়ার বান্দি অনেক গরিব, পরনে যে কাপড়টা পরে আছে ছেঁড়া কাপড়, ঘরটাও নড়বড়ে, ভাঙচুর একটা ঘর, ভাঙ্গা একটা ঘর। ওই মহিলাটা বলতেছেন, আপনাকে জিজ্ঞাসা করার জন্য কোন কাজ করলে আপনি মহিলার ধন সম্পদ বাড়াইয়া দিবেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুসা আর কোনো কথা আসেনি? সুবহানাল্লাহ বলবেন না?
মুসা নবী বলেন, আল্লাহ আরো কথা আছে। এবার মুসা নবী বলেন, আল্লাহ আরেক আপনার মায়ার বান্দা, যাকে আপনি দুইটা হাত দেন নাই, দুইটা পাওয়া দেন নাই, ওই মায়ার বান্দাটা আপনাকে জিজ্ঞেস করার জন্য বলেছেন, আপনাকে জিজ্ঞেস করার জন্য বলেছেন, ওই মায়ের বান্দাকে আপনি দুইটা হাতও দেন নাই, দুইটা পাও দেন নাই, এরপরে কোনো কাজে লাগে না, কিসের জন্য সৃষ্টি করলেন? এই জিনিসটা জানার জন্য বলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। এবার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা রে, ও মুসা, তাইলে শোনো, যে আমার বান্দাটা বলেছে কোন কাজ করলে আমি আল্লাহ নিয়ামত কমায় দিব, ধন সম্পদ কমায় দিব, এ মুসা, ওই বান্দাকে গিয়ে বলল, ওই বান্দা যদি আমার শুকরিয়া আদায় করা কমায় দে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পদ কমায় দিব। একটু জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুসা, ওই বান্দাটাকে গিয়ে বইল, ওই বান্দা যদি আমার শুকরিয়া আদায় কমায়া দে, আমি তার ধন সম্পদ কমায় দিব। দুই নাম্বার যে মহিলাটা বলছে কি কাজ করলে ধন সম্পদ বাড়বে, ওই আমার মায়ের বান্দিকে গিয়ে বইল, ওই বান্দি যেন বেশি বেশি করে আমি আল্লাহর শুকরিয়া আদায় করে আমি আল্লাহ তার ধন সম্পদ বাড়ায় দিব। জুড়ে বলি সুবহান। তিন নাম্বার যে লোকটা হাত নাই পা নাই, কোনো কাজে লাগে না, এই লোকটা জিজ্ঞেস করলে বইল, এই লোকটাকে আমি জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্য বানাইছি। আল্লাহু আকবার বলবেন না? বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই তিনটা উত্তর নিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসার পরে সর্বপ্রথম যে লোকটা বলছিল যে কোন কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ধন সম্পদ কমায় দিবে, এই লোকটার সাথে সাক্ষাৎ। বলছে, আল্লাহর পয়গম্বর মুসা নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বইলে আসছেন, আল্লাহ কি বলছে একটু উত্তরটা জানান। সুবহানাল্লাহ বলবেন না? মুসা নবী বলছেন তোমার ধন সম্পদ কমবে একটা কাজ করলে। ওই লোকটা বলতেছেন কোন কাজ করলে? তখন মুসা নবী বলতেছেন তুমি শুকরিয়া আদায় করা বাদ দিয়ে দাও। আল্লাহু আকবার। এই কথা যখন বললেন, ওই লোকটা দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ওই লোকটা কান দেওয়ার ডাক দিয়ে বলেন, মুসা নবী, যেই সময় আমার কোনো কিছু ছিল না, আমি শূন্য ছিলাম, জিরো ছিলাম, ওই সময় আমি আল্লাহর শুকরিয়া আদায় করা বাদ দিই নাই। আল্লাহ তো এখন অনেক কিছু দিয়েছে, আমি কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় বাদ করি? সুবহানাল্লাহ বলবেন না? আমি আল্লাহর শুকরিয়া আদায় করা বাদ দিতে পারবো না। তখন মুসা নবী বললেন, তাইলে তোমার ধন সম্পদ তো আল্লাহ কমাবে না। আল্লাহু আকবার বলবেন না?
এবার দুই নম্বর ব্যক্তি, যে মহিলাটা গরিব মহিলা বলছিল কোন কাজ করলে আল্লাহ আমার নিয়ামত বাড়াইয়া দিবে, ধন সম্পদ বাড়াইয়া দিবে। ওই মহিলার সাথে যখন সাক্ষাৎ হইল তখন মুসা নবী বলতেছেন, আল্লাহ বলেছে তুমি বেশি বেশি করে যা আছে তার শুকরিয়া আদায় করো। আল্লাহু আকবার বলবেন না? তোমার যা আছে আল্লাহ যা তোমাকে দিয়েছে তার শুকরিয়া আদায় করো। এই কথা যখন মুসা নবী বলছে, ওই মহিলাটা বলতেছেন, মুসা নবী আল্লাহ কি দিছে আর কি শুকরিয়া আদায় করব? নওয়াজ বলবেন না? আল্লাহ দিছই কি আর শুকরিয়া আদায় করবই কি? এই কথা বলতে দেরি, আল্লাহর কুদরতি ভাবে একটা দমকা হাওয়া আসলো। দমকা হাওয়া যখন আসলো, হাওয়া আইসা ওই বুড়িটার যে ঘরটাও ছিল ঘরটা উড়ায় নিছে। সুবহানাল্লাহ বলবেন না? ঘরটা যখন উড়ায় নিছে তখন বুড়ি তো কান্না আরম্ভ করছে, বুঝতে পারছে এটাও তো একটা নিয়ামত ছিল। সুবহানাল্লাহ বলবেন না? ওই বুড়ি কান্দে ডাক দিয়ে, মুসা নবী আমি ভুল করেছি, আল্লাহর দরবারে তওবা করে আমি এখন থেকে বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করবো। জোরে বলি সুবহান।